নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ 12ই ফাল্গুন 1430 বঙ্গাব্দ, ইংরেজির 25শে ফেব্রুয়ারি 2024 সাল। আজকের বার রবিবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে প্রতিপদ তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে সুকর্মযোগ। আজকের দিনে পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। কর্মস্থানের পরিবর্তন হতে পারে, বাড়তি খরচের যোগ, ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো হবে। পরবর্তী রাশি বৃষ রাশি। ব্যবসায় ভালো লাভের সময়, প্রেমে সমস্যা দেখা দেবে, বাড়ির সকলে মিলে ভ্রমণ হতে পারে। মিথুন রাশি। ব্যয় বাড়তে পারে, চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি, শরীরের ক্ষমতা বুঝে কাজ করুন। এরপর বলি কর্কট রাশি। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে, আয়ের দিক থেকে দিনটি ভালো, কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। সিংহ রাশি। পেটের কষ্ট বাড়তে পারে, প্রচুর পরিশ্রম বাড়বে, নতুন চাকরির চেষ্টা করতে পারেন। তুলা রাশি। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন, ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি। তুলা রাশি। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন, ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। সংসারে ব্যয় কমানোর আলোচনা। কর্মস্থানে আপনাকে অন্যের কথা মতো চলতে হতে পারে, বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। ধনুরাশি। প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন, চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে, ব্যবসায় ক্ষতি হতে পারে। এবার বলি মকর রাশি। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে, সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে, লিভারের সমস্যা বাড়তে পারে। পরবর্তী রাশি কুম্ভ রাশি। প্রেমে আঘাত পেতে পারেন, পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন, শরীরে কষ্ট বাড়তে পারে। সর্বশেষ মীন রাশি। আর্থিক চাপ বাড়তে পারে, বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না, রক্তচাপ বাড়তে পারে, সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে।